বছরের পর বছর কাগজপত্র নেই এমন অধিবাসী নিউ ইয়র্কে বসবাস করছে প্রায় ৭ লাখেরও বেশি। এর মধ্যে কাগজপত্র নেই এমন রেস্তোরাঁ কর্মী আছেন ৪২,৩০০ জন। একই সাথে নির্মাণ কর্মী আছেন প্রায় ৫০,০০০ জন। বৃহস্পতিবার এমনই এক প্রতিবেদন দিয়ে লিবারেল মনোভাবাপন্ন ফিসক্যাল পলিসি ইনস্টিটিউট বলেছে, নিউ ইয়র্কে অবৈধ অধিবাসী শ্রমিকদের একটি গোপন অর্থনীতি প্রকাশ করেছে, যেখানে ১.৮ মিলিয়ন বাসিন্দা নাগরিক নয়, এমনকি এদের মধ্যে গ্রিন কার্ডধারীরাও থাকতে পারেন। তথ্য বলছে, নিউ ইয়র্ক স্টেটে আমেরিকার বাইরে জন্ম নেয়া নাগরিক অথচ এদেশে বসবাস করছেন এমন নাগরিক আছেন মোট ৪.৫ মিলিয়ন। এ এক এমন সময় প্রতিবেদন প্রকাশ পেল যখন প্রেসিডেন্ট ট্রাম্প অবৈধ অভিবাসনের বিরুদ্ধে দমন অভিযানের প্রতিশ্রুতি দিয়েছেন। ধারণা করা হচ্ছে, বর্তমানে ৫১,২০০ অবৈধ অধিবাসী ব্যক্তিগত যত্ন শিল্পে কাজ করছেন। এর মধ্যে ২০,৯০০ জন গৃহকর্মী, ১৬,৮০০ জন হেলথ হোম এইড, ৭,০০০ শিশু যত্নকর্মী, ৬,৫০০ ব্যক্তিগত যত্ন সহায়ক রয়েছে। একই সাথে ৭,০০০ রাঁধুনি, ৯,১০০ খাদ্য প্রস্তুতকারী কর্মী ও ৯,২০০ ওয়েটার আছেন। প্রতিবেদনে দেখা যায়, আমেরিকায় সমস্ত কৃষি কর্মীদের অর্ধেকেরও বেশি বিদেশি এবং তাদের অধিকাংশই অবৈধ অথবা নিয়োগ কর্মকর্তাদের মাধ্যমে ফেডারেল H-2A কর্মসূচিতে এসেছেন এই দেশে। এমনকি বৈধভাবে এখানে বসবাসকারী গ্রিন কার্ডধারীরাও টার্গেট হতে পারেন, কারণ ট্রাম্প প্রশাসন বৈধ অভিবাসন নিয়েও কড়াকড়ি বাড়ানোর পরিকল্পনা করছেন। এই প্রতিবেদনটি এও পাল্টা দাবি করেছে যে অবৈধ অভিবাসীরা স্টেট ও নিউ ইয়র্ক সিটির ক্রমেই খরচ বাড়াচ্ছে। ২০২২ সালে অবৈধ অভিবাসীদের পেছনে স্টেট $৩.১ বিলিয়ন খরচ করেছে, যার বেশিরভাগই ছিল স্থানীয় কর থেকে। যেমন কোভিড-19 মহামারীর সময় অবৈধ কর্মহীন শ্রমিকদের সহায়তার জন্য $২.১ বিলিয়ন অপসৃত কর্মী তহবিল তৈরি করেছিল। যদিও ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে উচ্চ প্রোফাইল অভিবাসন কার্যক্রমে আটক হওয়া মানুষদের সংখ্যা নিয়ে কোনো আনুষ্ঠানিকভাবে পরিসংখ্যান দেওয়া হয়নি, তবে রিপোর্ট অনুযায়ী এই অভিযানগুলো অপরাধী, গ্যাং সদস্য বা দূষিত ব্যক্তিদের টার্গেট করার পাশাপাশি বাইরে গিয়েও অনেককে আটক করছে, যাদের সম্পর্কে ফেডারেল কর্মকর্তারা বলেছিলেন তারা টার্গেট হতে পারে। মঙ্গলবার নিউ ইয়র্ক সিটিতে অভিযানগুলোর মধ্যে প্রায় ২০ জনকে আটক করা হয়েছে। আটক হওয়া বেশিরভাগ লোকের অপরাধমূলক রেকর্ড ছিল, তবে ৮ জনের আগে কোনো অপরাধমূলক ইতিহাস ছিল না।
এদিকে ট্রাম্প প্রশাসনের এমন ধরপাকড় অবস্থার মধ্যে স্ব স্ব দেশে ফিরতে হতে পারে নিউ ইয়র্ক সিটির ২.৫ লাখের বেশি বাসিন্দাকে। এরই মধ্যে সিটির প্রশাসনিক কর্মকর্তারা এসব নাগরিকদের চিহ্নিত করে ট্রাম্প প্রশাসনকে সহযোগিতা করার প্রস্তুতিও শেষ করে ফেলেছেন। New York City mayor Eric Adams বলেছেন, তিনি অপরাধের জন্য অভিযুক্ত অভিবাসীদের গ্রেফতারে প্রেসিডেন্ট ট্রাম্প ও ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থার সাথে এক হয়ে কাজ করবেন। Kaberi Maitreya, Joy Bangladesh television, New York.